বনরূপায় শাহজাহানের বিশাল শোডাউন। আসন্ন উপজেলা নির্বাচনে সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শাহজাহানের পক্ষে প্রচারণা শেষ দিনে কাপ পিরিচ প্রতীকের সমর্থনে বিশাল শোডাউন দিয়েছে কর্মী সমর্থকরা। সোমবার বিকেলে ঝড় বৃষ্টি উপেক্ষা করে শাহজাহান কর্মী সমর্থকদের বিশাল বহর নিয়ে ফিশারি ঘাট থেকে প্রচারণা শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ডিসি অফিসের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে প্রচারণা শেষ হয়। প্রচারণা চলাকালে সমর্থকরা পথচারী ও ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ করে কাপ পিরিচ প্রতীকে ভোট প্রার্থনা করেন এবং সকলের দোয়া ও আশীর্বাদ কামনা করেন। সমাবেশ শেষে শাহজাহান বলেন,
আপনারা জানেন আগামী 8ই মে রাঙামাটি সদর উপজেলার নির্বাচন, সেই নির্বাচনে আমি একজন প্রার্থী, সাধারণ জনগণের একজন প্রার্থী, সাধারণ গরিব মেহনতি জনগণের একজন প্রার্থী হিসেবে আমি দাঁড়িয়েছি। আমি আপনারা যেভাবে কষ্ট করে এই রোদ বৃষ্টি, এই বৃষ্টিতে উপেক্ষা করে আপনারা যেভাবে এখানে এসে আজকের এই গণসংযোগ এবং সফলতা করেছেন, সেই জন্য প্রত্যেক ইউনিট, প্রত্যেক এলাকা থেকে আগত নেতাকর্মী, প্রত্যেক নেতৃবৃন্দদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাই। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা যেভাবে কষ্ট করে এখানে এসে আজকে বৃষ্টির মধ্যে আপনারা যে প্রমাণ দেখিয়েছেন যে সাধারণ জনগণ এবং কাপ পিরিচের পক্ষে আছে, আপনারা সেই প্রমাণটা আবারও প্রমাণিত করে দিয়েছেন। তাই আমি বলবো, আগামী 8 তারিখ যেভাবে কষ্ট করে একদিন আপনারা সকালে প্রত্যেক এলাকায় এলাকায়, প্রত্যেক মহল্লায় আপনারা একদিন, একটা দিন কষ্ট করবেন, তাহলে যদি আপনারা একটা দিন কষ্ট করেন, তাহলে আপনাদের এই সফলতা অবশ্যই সার্থক হবে বলে আমি মনে করি। কথা বলো, বেশি বলবো না। তাই সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
এ সময় রাঙ্গামাটি পরিবেশক সমিতির সভাপতি মোহাম্মদ শাওয়াল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সানরাইজ ক্লাবের সভাপতি হাজী সলিমুল্লাহ সেলিম, বিশিষ্ট ব্যবসায়ী নূর মোহাম্মদ কাজল, যুব মহিলা লীগের সভাপতি রোকেয়া আক্তার, জেলা কৃষক লীগের যুগ্ম সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী বাপ্পা, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ফজলুল করিম ও সুধীর দাস, সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি রমেশ মার্মা, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল কাশেম, পৌর স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ফরিদুল আলম ফরিদ, সদস্য সচিব দেবাশিস পালিত রাজা সহ স্বেচ্ছাসেবক লীগ ও আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের পাশাপাশি স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.